ঢালিউডে আসছে ৯০ দশকের ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ড ঘিরে নতুন cinema Prince once upon a time in Dhaka. ছবির কেন্দ্রীয় চরিত্রে থাকছেন মেগাস্টার শাকিব খান। আবু হায়াত মাহমুদের পরিচালনায় এই সিনেমার গল্পে থাকবে ক্রাইম, প্রেম, অ্যাকশন আর ইমোশনের মিশেল। সদ্যই উন্মোচিত হয়েছে সিনেমাটির ফার্স্ট লুক, যা ইতোমধ্যেই ঝড় তুলেছে সিনেমাপ্রেমীদের মধ্যে। তবে এরই মধ্যে আলোচনায় উঠে এসেছে এই সিনেমায় শাকিব খানের পারিশ্রমিক নিয়ে। অনেকে মনে করেন সিনেমার বাজেটের তুলনায় অনেক বেশি পারিশ্রমিক নেন শাকিব খান। সামাজিক মাধ্যমে গুঞ্জন উঠেছে এই মেগাস্টার তার আগামী ঈদুল ফিতরের সিনেমা প্রিন্স এর জন্য ৩ কোটি টাকা পারিশ্রমিক নেবেন। এ বিষয়টি নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হন প্রিন্স সিনেমার প্রযোজক ক্রিয়েটিভ ল্যান্ডের কর্ণধার শিরিন সুলতানা। জানালেন, এটা তার প্রাপ্য। যেটা উনি ডিজার্ভ করেন সেটা তাকে অবশ্যই দিতে হবে। অবশ্যই আগের তার ছবিগুলো চেয়ে রেমুনারেশন বেশি হওয়াটা স্বাভাবিক। শিরিন সুলতান বলেন, আমরা যে ভাবনা থেকে এই ছবিটা নির্মাণ করতে যাচ্ছি, সেই জায়গা থেকে উনি যে পারিশ্রমিক নিচ্ছেন এটা ঠিক আছে। তবে এই ছবিতে নায়িকা বাছাই নিয়ে এখনও কিছু নিশ।